আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় ভিউয়ার্স, উত্তরা সততা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা সুন্দর ডিজাইনের ফার্নিচার ক্রয় করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে আপনাদের পছন্দ করা ফার্নিচারগুলো আপনাদের দেওয়া ঠিকানায় পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে রয়েছে 2 2 1 5 সিটের সোফা, আরও রয়েছে কর্নার সোফা, রয়েছে সোফা কাম বেড, সেই সাথে রয়েছে টি টেবিল, কফি টেবিল। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সোফা কালেকশন রয়েছে। এই সোফাগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রতিটি ফার্নিচারে আমরা দুই ধরনের কাঠ ব্যবহার করে থাকি। আউটসাইডে আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ এবং ইনসাইডে আমরা কেরোসিন কাঠ ব্যবহার করে থাকি। এই জন্য আমরা প্রতিটি ফার্নিচারে 15 বছরের গুণে পোকার গ্যারান্টি দিয়ে থাকি। সেই সাথে আমাদের সোফাগুলো তৈরিতে original solid foam, velvet suede কাপড় ও ঝর্ণা কাপড় ব্যবহার করা হয়ে থাকে। এক কালার যে সোফাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো শুধু অরিজিনাল ভেলভেট সুইট কাপড় দ্বারা তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত আমাদের কালেকশনে থাকা সোফাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আরও কিছু সোফা কালেকশন দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনার পছন্দের সোফাটি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরা 10 নং সেক্টর 1 নম্বর রোড, ফুলবাড়িয়া বাজার। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা মূল্যবান সময় দিয়ে আমাদের সাথে ছিলেন, মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم. نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل.